আজকে আমরা একটি ইন্ডিয়ান ব্রিক্স কোম্পানির ডিজিটাল স্কেলের সার্কিট চেঞ্জ করব। এই স্কেলের মূলত সমস্যা হচ্ছে স্কেল চালু, কিন্তু স্কেলের বডির উপরে রড উঠে দিলে স্কেল অটো বন্ধ হয়ে যায়। এটা মূলত মাইক্রো আইসির জন্য হয়ে থাকে, কিন্তু এটা এক্সট্রা মাইক্রো আইসি না পাওয়ার কারণে আমরা আজকে পুরো সার্কিটটাই পরিবর্তন করে দেব, যেহেতু স্কেলটার অনেক বয়সও হয়ে গেছে। এজন্য প্রথমে আমরা স্কেলটা অন করে নেব। যে সার্কিটটা লাগানো হবে সেটা হচ্ছে TDM 12P। এটা TDM এর ভিতরে সবচেয়ে ভালো সার্কিট। মনিটরটা খুলে এবার আমরা পুরাতন সার্কিট থেকে লোড সেলের সংযোগ, ব্যাটারির সংযোগ, সুইচের সংযোগ এবং এসি কটের সংযোগগুলো বিচ্ছিন্ন করে নিচ্ছি। আর যেহেতু ভিডিওটা অনেক লং হবে, যারা ডিজিটাল স্কেলে কাজ করেন অথবা ইন্ডিয়ান স্কেল ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই এখান থেকে শিখতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে একটা ইন্ডিয়ান স্কেলে কাজ করতে হয়। প্রথমে আমরা সব সংযোগগুলো বিচ্ছিন্ন করে দিলাম। আমরা কিন্তু ডিজিটাল স্কেলের যে কোনো ধরনের ডিজিটাল স্কেলে কাজ করে থাকি, van bridge, weigh bridge, truck scale, floor scale, যে কোনো ধরনের স্কেল কাস্টমারাইজ তৈরি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলায় সার্ভিস করে থাকি এবং স্কেলও দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন আমরা পুরাতন সার্কিটটি খুলে নেব, নিয়ে নতুন সার্কিটটি বসানো হয়ে গেছে। এবার প্রথমে আমরা এসি লাইনটা দিচ্ছি, এসি লাইন লাগাবো। এবং যারা এই একই সেক্টরে কাজ করেন তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই ব্যাটারি সংযোগ। আপনি পুরা সার্কিটের তার এলোমেলো লাগান, কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাটারির সংযোগটা অবশ্যই মনোযোগ দিয়ে লাগাতে হবে, কারণ ব্যাটারির সংযোগ বিচ্ছিন্ন হলেই মুহূর্তের ভিতরে আপনার সার্কিটটি ডেড হয়ে যাবে। প্রথমে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, তারপর ব্যাটারির পজিটিভ প্রান্ত লাগানো হলো। এবার আমরা সুইচটা লাগিয়ে নেব।
আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজিটাল স্কেলের, ব্রিজ স্কেলের পার্টসও বিক্রি করে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের অবশ্যই একটি ভালো পরামর্শ দেব। সার্কিট লাগানো শেষ হয়ে গেছে এবং এখন আমরা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এখন calibration করব। এই জন্যে ইন্টার বাটনে চাপ দিয়ে পাস লেখা আসছে। এবার আমরা পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর আমরা ভিতরের সফটওয়্যারটা সুন্দর করে সাজিয়ে নেব। DSP 0 yes, এটা অবশ্যই নো করে দিতে হবে, এটা আমরা নো করে দেব। তারপর অটো 1 আছে, এটা আমরা 2 করে দেব। ডিসপ্লেতে গ্রিন কালার থাকার কারণে মোবাইলেতে আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। অটো 2 করে দেব আমরা, অটো 2 করে দিলাম। তারপর এবার এন্টার বাটনে প্রেস করব। 0 4টা আছে, এই জন্য ওখানে 0 3টা করতে হবে। সাধারণত 1000 কেজি থেকে উপরে গেলে ডিজিট 3টা করতে হয়, 1000 কেজির নিচে থাকলে ডিজিট 4টা করতে হয়। অ্যাকুরেসি করব 10 গ্রাম, 100 গ্রাম, এটাকে আমরা 1200 কেজি করে দেব। Enter, no, cal on cal 0। Load লেখা আসছে অলরেডি। স্কেলে কিন্তু পাথর উঠে দেওয়া হয়েছে। এটা হচ্ছে 200 কেজি, 199 কেজি 900 গ্রাম দিয়ে আমরা calibration করব। আমরা ডিসপ্লে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবু আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। আমরা এবার 199 কেজি 900 গ্রাম দিয়ে করা হয়েছে এবং অ্যাকুরেট 199 কেজি 900 গ্রামে চলে এসেছে। ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।